থেকে শুনেছি আমরা কম বেশি, সেটা হচ্ছে যখন ভারত কি করেছে দেখানোর সময় যখন আমরা তাণ্ডবটা শুনছিলাম, ভারতে পাকিস্তানের বুকে ভারতের তাণ্ডব, যখন সেই অডিও ভিজুয়ালটা দেখছিলাম, কি অরিন্দম দা, তখন একের পর এক যেভাবে কোথাও বিমান ঘাঁটি, জঙ্গি ঘাঁটি ধ্বংস হচ্ছিল, আমাদের কানে বাজছিল সেই শিব তাণ্ডবের মিউজিকটা। আর এই মুহূর্তে রিপাবলিক বাংলা নিউজ রুমে এই ন্যাশনালিস্ট কালেকটিভে সেই একটুখানি মুহূর্ত আমরা তৈরি করার চেষ্টা করছি জাতীয়তাবাদী সমষ্টিকে একসঙ্গে এক মঞ্চে নিয়ে আসার জন্য। একবার শোনা যাক। ওয়াও, তালিটা একটু জোরে হোক, তালি তালি তালিটা।
क्या बात, শিব তাণ্ডব স্তোত্র।
দারুণ, অসাধারণ একটা মুহূর্ত তৈরি হলো রিপাবলিক বাংলা নিউজ রুমে। হাততালিটা এমনভাবে বাজানো হচ্ছে যাতে রিপাবলিক, এই যে জাতীয়তাবাদী সমষ্টি আমরা তৈরি করছি, প্রত্যেক প্রান্তের মানুষের কাছে এই হাততালি গিয়ে পৌঁছো, এই সুর, এই প্ল্যাটফর্ম, এই মঞ্চ গিয়ে পৌঁছে। আমি আরও একবার এদিকে আসবো যারা রয়েছেন, এই জাতীয়তাবাদী সমষ্টি এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সবাইকার অন্তত সুর একটা হবে, একটা সুরে গাঁথার চেষ্টা করছি আমরা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।